সালামু আলাইকুম সবাইকে। হোমিওডাইজেস্টের পক্ষ থেকে সবাইকে সালাম এবং শুভেচ্ছা। আমি গাজোয়া, হোমিওডাইজেস্টের একজন স্টুডেন্ট। তো আজকে এটা হচ্ছে আপনাদের সাথে আমার প্রথম ক্লাস, DHMS ফার্স্ট ইয়ারের মেটেরিয়া মেডিকা ক্লাসটি আজকে আমি আপনাদেরকে নিব। তো এটা আসলে আমাদের সাজেশন ক্লাস, যে প্রশ্নগুলা অনেক ইম্পর্টেন্ট আমরা মনে করি যেগুলো পরীক্ষায় আসার সম্ভাবনা রয়েছে সেগুলো আপনাদেরকে আজকে পড়াবো। তো আমি স্ক্রিনটা শেয়ার করে নেই। আচ্ছা, তো আমরা প্রথম বর্ষের মেটেরিয়া মেডিকাটা পড়বো আজকে। তো এর প্রথমেই গুরুত্বপূর্ণ যে প্রশ্নটা আমরা সব পরীক্ষার ক্ষেত্রেই দেখতে পাই যে আসার সম্ভাবনা থাকে, মেটেরিয়া মেডিকার সংজ্ঞা দাও, অথবা প্রশ্ন থাকতে পারে মেটেরিয়া মেডিকা কাকে বলে। এই দুইটার অ্যান্সার কিন্তু একই হবে। তো শুরু করি। যে গ্রন্থে ঔষধের ধরন এবং রোগ আরোগ্য করার ক্ষমতা, অর্থাৎ কোন ঔষধ কোন ধরনের রোগ বা রোগীর আরোগ্য করার জন্য উপযুক্ত তা বিশদভাবে উল্লেখ থাকে, তাকে মেটেরিয়া মেডিকা বলা হয়। অর্থাৎ যে গ্রন্থে ঔষধের ধরন, রোগ আরোগ্য করার ক্ষমতা এবং কোন ঔষধ কোন ধরনের রোগীর জন্য প্রযোজ্য সেগুলো আমরা জানতে পারবো এবং এইগুলো উল্লেখ করা থাকে, সেটাকেই বলা হয় মেটেরিয়া মেডিকা। বিভিন্ন ধরনের চিকিৎসা ব্যবস্থার স্ব স্ব মেটেরিয়া মেডিকা রয়েছে, মানে প্রত্যেক চিকিৎসা ব্যবস্থারই নিজস্ব মেটেরিয়া মেডিকা থাকে। হোমিওপ্যাথিক চিকিৎসা বিজ্ঞানে মেটেরিয়া মেডিকাকে বলা হয় হোমিওপ্যাথিক মেটেরিয়া মেডিকা। মহাত্মা হানিম্যান সর্বপ্রথম সুস্থ মানুষের শরীরে ভেষজ পরীক্ষার মাধ্যমে হোমিওপ্যাথিক মেটেরিয়া মেডিকা রচনা করেন। অর্থাৎ মহাত্মা হানিম্যান তিনি ভেষজ পরীক্ষার সময় সুস্থ মানুষের শরীরে যে সকল লক্ষণাবলী দেখতে পান সেগুলোর ভিত্তিতেই এই মেটেরিয়া মেডিকা প্রস্তুত করেন। তার রচিত মেটেরিয়া মেডিকার নাম মেটেরিয়া মেডিকা পিউরা, মানে মহাত্মা হ্যানিম্যান যে মেটেরিয়া মেডিকা রচিত করেছিলেন প্রথম, সেটাকে বলা হতো মেটেরিয়া মেডিকা পিউরা। তো এই ছিল মেটেরিয়া মেডিকার সংজ্ঞা অথবা মেটেরিয়া মেডিকা কাকে বলে।
এবার আমরা পড়ব হোমিওপ্যাথিক মেটেরিয়া মেডিকা এবং অ্যালোপ্যাথি মেটেরিয়া মেডিকার মধ্যে পার্থক্য কি। আচ্ছা, হোমিওপ্যাথির জনক মহাত্মা হানিম্যান হোমিওপ্যাথিক মেটেরিয়া মেডিকা প্রচলন করেন। আর অ্যালোপ্যাথিতে আমরা দেখতে পাই চিকিৎসা বিজ্ঞানের শুরু থেকেই এর প্রচলন রয়েছে। এরপর একটি সুস্থ মানুষের শরীরে ভেষজ পরীক্ষণের মাধ্যমে লিপিবদ্ধ করা হয়েছে, মানে ভেষজ একটা সুস্থ মানুষের শরীরে পরীক্ষণের মাধ্যমে সেটাকে এই মেটেরিয়া মেডিকাতে লিপিবদ্ধ করা হয়েছে। আর অ্যালোপ্যাথির ক্ষেত্রে দেখা যায় এটি পশু পাখির ওপর ভেষজ পরীক্ষণের মাধ্যমে লিপিবদ্ধ, অর্থাৎ এটি মানুষের শরীরে ভেষজ পরীক্ষা করা হয়নি, এটি করা হয়েছে পশু পাখির শরীরে। এরপর হোমিওপ্যাথিক মেটেরিয়া মেডিকাতে শারীরিক লক্ষণের পাশাপাশি যুগপৎভাবে মানসিক লক্ষণ সন্নিবেশিত থাকে। ঠিক আছে, মানে হোমিওপ্যাথিক মেটেরিয়া মেডিকাতে মানুষের ফিজিক্যাল সিমটমের পাশাপাশি মেন্টাল যে সিমটমগুলো সেগুলো থাকে, কিন্তু অ্যালোপ্যাথি মেটেরিয়া মেডিকাতে আমরা দেখতে পাই সেখানে শুধু ফিজিক্যাল সিমটমগুলোই থাকে, মেন্টাল সিমটমগুলো থাকে না। এরপর হোমিওপ্যাথিক মেটেরিয়া মেডিকা ঔষধ শক্তিকৃত এবং সূক্ষ্ম মাত্রায় প্রয়োগের মাধ্যমে লিপিবদ্ধ, মানে হোমিওপ্যাথিক ঔষধ শক্তিকৃত এবং সূক্ষ্ম মাত্রায় প্রয়োগের মাধ্যমে লিপিবদ্ধ এবং সেখানে ঔষধ শক্তিকৃত এবং সূক্ষ্ম মাত্রায় ব্যবহার করার উল্লেখ রয়েছে। আর অ্যালোপ্যাথি ক্ষেত্রে দেখা যায় সবই কিন্তু স্থূল মাত্রায় ব্যবহার করা হয়। তারপর দেখা যায় এতে উল্লেখিত কোনো ঔষধ আবিষ্কারের পর আজ পর্যন্ত সবকিছুই চলমান রয়েছে, ক্ষতিকর প্রভাবের জন্য বাতিল বলে গণ্য হয়নি। মানে হোমিওপ্যাথি চিকিৎসা বিজ্ঞানে দেখা যায় যে সকল ঔষধ এই পর্যন্ত তৈরি করা হয়েছে সেগুলো কোনোটাই কিন্তু বাতিল হয়ে যায়নি, সবগুলোই কিন্তু কার্যকর এবং চলমান রয়েছে। কিন্তু অ্যালোপ্যাথির ক্ষেত্রে দেখা যায় কালের বিবর্তনে অ্যালোপ্যাথিক মেটেরিয়া মেডিকা থেকে অসংখ্য ঔষধ ক্ষতিকর প্রভাব ও অকার্যকারিতার কারণে বাতিল হয়ে গেছে। মানে অ্যালোপ্যাথি থেকে দেখা যায় এই মেডিসিনে অনেক ক্ষতিকর প্রভাব রয়েছে এবং অকার্যকারিতা, যার ফলে সেগুলোকে বাদ দিয়ে দেওয়া হয়েছে। এরপর রয়েছে এখানে মানে হোমিওপ্যাথিক মেটেরিয়া মেডিকাতে ভেষজ পরীক্ষা ছাড়া ভিন্ন কোনো মতামত স্থান পায়নি, মানে ভেষজ পরীক্ষণের মাধ্যমেই যা পাওয়া গেছে সেটাই কিন্তু উল্লেখ করা হয়েছে এই মেটেরিয়া মেডিকাতে। আর অ্যালোপ্যাথির ক্ষেত্রে দেখা যায় ব্যক্তি বিশেষের ধারণা ও মতামত গ্রহণ করা হয়েছে, মানে মানুষের মতামত, ধারণা এগুলোর মাধ্যমে কিন্তু এই অ্যালোপ্যাথি মেটেরিয়া মেডিকাতে লেখা হয়েছে। হোমিওপ্যাথির ক্ষেত্রে দেখা যায় সদৃশ্যতার ভিত্তিতে ঔষধের লক্ষণ বর্ণিত রয়েছে, মানে সদৃশ্যতার ভিত্তিতে ওষুধের লক্ষণ বর্ণিত রয়েছে বলতে বোঝানো হয়েছে একজন মানুষের শরীরে যে সিমটম থাকবে একটা মেডিসিনও সেই সিমটম থাকবে, মানে সদৃশ্যতা থাকবে, সেইটার ভিত্তিতে কিন্তু মেটেরিয়া মেডিকাতে লেখা আছে। কিন্তু অ্যালোপ্যাথিতে দেখা যায় এতে বিশদৃশ পন্থায়, অর্থাৎ মানে ফিজিক্যাল সিমটমের পাশাপাশি মেন্টাল সিমটম কিন্তু সেখানে থাকে না, এবং সেই সাথে সেখানে অঙ্গভিত্তিক ট্রিটমেন্ট করা হয়, হোমিওপ্যাথির মতো সদৃশ নয়। এরপর আমরা যেই কোয়েশ্চেনটা দেখছি সেটা হচ্ছে মেটেরিয়া মেডিকা ছাড়া হোমিওপ্যাথিক চিকিৎসা করা সম্ভব নয় কেন, এটা ব্যাখ্যা করতে বলেছে। এই প্রশ্নটার উত্তর এবং হোমিওপ্যাথিক মেটেরিয়া মেডিকা পাঠের প্রয়োজনীয়তা, এই দুটো প্রশ্ন কিন্তু একই উত্তর দিয়ে লেখা যাবে, ঠিক আছে? এই জন্য একটা অ্যান্সার দিয়েছি, এই দুইটা কোয়েশ্চেন আসলে একই অ্যান্সার দিয়ে লেখা যাবে। তো প্রশ্নটা হচ্ছে মেটেরিয়া মেডিকা ছাড়া হোমিওপ্যাথি চিকিৎসা সম্ভব নয় কেন? যে গ্রন্থে ঔষধের ধরন এবং রোগ আরোগ্য করার ক্ষমতা, অর্থাৎ কোন ঔষধ কোন ধরনের রোগ বা রোগীর আরোগ্য করার জন্য উপযুক্ত তা বিশদভাবে উল্লেখ করা থাকে, তাকে মেটেরিয়া মেডিকা বলা হয়। এটা কিন্তু আমরা মেটেরিয়া মেডিকার সংজ্ঞাতেই পড়ে এসেছি, এটা আরেকবার এখানে উল্লেখ করা হয়েছে, তাহলে দেখতেও সুন্দর লাগবে এবং যে পড়বে তারও ভালো লাগবে, বুঝেছেন? এজন্য আপনারা এখানে একটু মেটেরিয়া মেডিকার সংজ্ঞাটা উল্লেখ করে দিবেন, তারপরে এটাকে ডিসক্রাইব করবেন যে কেন এটা পাঠ করা প্রয়োজনীয়। তো এরপর বলা হয়েছে মহাত্মা হানিম্যান সর্বপ্রথম সুস্থ মানুষের শরীরে ভেষজ পরীক্ষার মাধ্যমে হোমিওপ্যাথিক মেটেরিয়া মেডিকা রচনা করেন।
আমরা জানি হোমিওপ্যাথিক চিকিৎসা বিজ্ঞানের মূল প্রতিপাদ্য রোগীকে বিনা কষ্টে সম্পূর্ণরূপে আরোগ্য করা। মানে আমরা অর্গাননে পড়েছিলাম ১ নম্বর সূত্রে যে রোগীকে বিনা কষ্টে পূর্ণরূপে আরোগ্য করা বা রোগীকে সুস্থ করা, এটা হচ্ছে একজন চিকিৎসকের প্রধান লক্ষ্য। ঠিক আছে? তো এটা হচ্ছে হোমিওপ্যাথিক চিকিৎসা বিজ্ঞানের মূল প্রতিপাদ্য। আর এই আরোগ্য কাজে একজন চিকিৎসকের জানতে হয় রোগ সম্পর্কে জ্ঞান, ওষুধ সম্পর্কে জ্ঞান এবং ওষুধ প্রয়োগ সম্পর্কে জ্ঞান। ঠিক আছে? মানে একজন চিকিৎসককে রোগ এবং ঔষধ এবং ঔষধ প্রয়োগ সম্পর্কে জ্ঞান রাখতে হবে। এখান থেকে বোঝা যায় কোন ঔষধ কোন ভেষজ দ্বারা তৈরি করা হয়েছে, ওষুধের মধ্যে রোগ সারাবার মতো কি গুণ রয়েছে। মানে এই মেটেরিয়া মেডিকা থেকে বোঝা যায় ঔষধ কিভাবে তৈরি করা হয়েছে এবং কোন ঔষধের মধ্যে রোগ সারানোর কি ধরনের গুণ রয়েছে, তারপর কোন কোন ঔষধ কোন কোন ধরনের লক্ষণ প্রকাশ করে, এগুলো সম্পর্কে কিন্তু একজন চিকিৎসক সকল জ্ঞান অর্জন করতে পারে। আর এই জ্ঞান অর্জনের একমাত্র উৎস হচ্ছে মেটেরিয়া মেডিকা। যেহেতু হোমিওপ্যাথিক মেটেরিয়া মেডিকাতে বর্ণিত ওষুধগুলো সুস্থ মানুষের শরীরে প্রুভিং করা হয়েছে, সেহেতু হোমিওপ্যাথিক মেটেরিয়া মেডিকা শুধুমাত্র ওষুধের বর্ণনাই নয়। যেহেতু হোমিওপ্যাথিক মেটেরিয়া মেডিকাতে বর্ণিত ঔষধগুলো সুস্থ মানুষের শরীরে প্রুভিং করা হয়েছে, সেহেতু হোমিওপ্যাথিক মেটেরিয়া মেডিকা শুধুমাত্র ওষুধের বর্ণনাই নয়। অর্থাৎ এই ওষুধগুলো একজন সুস্থ মানুষের শরীরে প্রুভিং করার পরে তবেই এটা মেটেরিয়া মেডিকাতে বর্ণনা করা হয়েছে। তারপরে লাইনে আছে, কারণ এখান থেকে একটি মানুষের মানসিক ও শারীরিক বৈশিষ্ট্যগুলি একজন চিকিৎসকের সামনে পরিষ্কার হয়ে যায়। এই পুস্তক পাঠের মাধ্যমে একজন চিকিৎসক তার রোগীর সাথে ঔষধের সাদৃশ্যতা বর্ণনা করতে পারেন। মানে ওষুধের সাথে রোগীর যে লক্ষণগুলো সেগুলো সদৃশ করতে পারেন। তাই মেটেরিয়া মেডিকা ছাড়া হোমিওপ্যাথিক চিকিৎসা সম্ভব নয়।
এবার আমরা যে মেডিসিনটি পড়ব সেটা হচ্ছে আর্নিকা। এই আর্নিকা থেকে যে সকল গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো এসে থাকে সেগুলো আজকে আমরা পড়ব। তো প্রথমেই আমরা জেনে নিই আর্নিকা প্রুভার হচ্ছেন ডক্টর স্যামুয়েল হ্যানিম্যান, যিনি হোমিওপ্যাথির প্রতিষ্ঠাতা এবং তিনি সহ আরও 9 জন প্রুভার এই আর্নিকা মেডিসিনটি প্রুভিং করেন। এর উৎস হলো আর্নিকা নামক বর্ষজীবী উদ্ভিদ। আর্নিকা নামক একটি বর্ষজীবী উদ্ভিদ যেগুলো ইউরোপের বিভিন্ন দেশে পাওয়া যায়। আর এর ক্রিয়াস্থল হচ্ছে, ক্রিয়াস্থল বলতে যেসব জায়গায় অনেক কাজ করে, যেমন হচ্ছে শরীরের বিভিন্ন আঘাতের স্থান এবং নার্ভে এবং সেই সাথে মেন্টাল মানে মনে, মানসিক, শরীরের বিভিন্ন আঘাতের স্থানে, নার্ভে এবং মনে। তারপরে আমরা আর্নিকার যে চিত্রটা জানবো সেটার মাধ্যমে কিন্তু আপনাদের যতগুলো কোয়েশ্চেন আসবে সেগুলো কিন্তু ক্লিয়ার হয়ে যাবে। এজন্য আর্নিকার চিত্রটা আগে ভালো করে বুঝতে হবে। প্রথমে আর্নিকার শারীরিক লক্ষণগুলো থেকে বা আর্নিকার শারীরিক অবস্থা থেকে আমরা শুরু করব। সেই ক্ষেত্রে আর্নিকার প্রশ্ন আসতে পারে, আর্নিকার শারীরিক অবস্থার বর্ণনা করো। আঘাতের পর অসুস্থতা আর্নিকার মূল কারণ। মানে কোনো কিছু থেকে আঘাত পাওয়ার পর যদি অসুস্থ হয় সেটাই হচ্ছে আর্নিকার মূল কারণ। বিশেষ করে ভোঁতা ধরনের কোনো বস্তু বা অস্ত্রের আঘাতে থেতলে যাওয়ার মতো আঘাত, যেখান থেকে রক্ত জমে যায়, কালশিটে পড়ে যায়। মানে কোনো শক্ত বা হচ্ছে কোনো জিনিস থেকে কোথাও আঘাত পেলে তখন সেই জায়গায় যদি রক্ত জমে যায় বা হচ্ছে রক্ত জমাট বেঁধে যখন কালো হয়ে যায় তখন আর্নিকা ব্যবহার করা হয়। এ ধরনের আঘাতে আর্নিকা বহু বছর পরেও প্রয়োজন হতে পারে। আমাদের মনে রাখতে হবে যে রক্তক্ষরণের সময় খোলা ক্ষতগুলিতে যেখানে রক্ত বের হয়ে আসে বা গড়িয়ে পড়ে সেখানে আর্নিকা দেওয়া উচিত নয়। মানে একদম কেটে যাওয়া স্থান যেখান থেকে রক্ত গড়িয়ে পড়ে বা হচ্ছে ব্লিডিংস আমরা বলি, যেখান থেকে ব্লিডিংস হয় সেখানে কিন্তু আর্নিকা প্রযোজ্য না।
অর্থাৎ আর্নিকার প্রধান লক্ষণই হচ্ছে যেখানে একদম জমাট, মানে রক্ত জমাট বেঁধে যায়, কোনো জায়গা থেকে থ্যাতলানো ব্যথা, বা হচ্ছে কোনো একটা কিছু থেকে বাড়ি খেলেন, কোনো লাঠি দিয়ে বাড়ি মারলো কেউ আপনাকে, আপনার হাতে ব্যথা হয়ে গেল, এক ধরনের থ্যাতলানো ব্যথা, বা কোনো কিছু থেকে ছেঁচা খেলেন, এই ধরনের ব্যথা থেকে এই ধরনের ব্যথার ক্ষেত্রে আমরা কিন্তু আর্নিকা ইউজ করব। তো এরপর দেখব রোগীর দেহ অত্যন্ত বেদনাযুক্ত হয়ে ওঠে, মানে এই ধরনের ব্যথা থাকলে রোগীর শরীর অনেক ব্যথা থাকে এবং শরীরের সর্বাঙ্গে থ্যাতলানো ব্যথার অনুভব হয়। অর্থাৎ আমরা পড়েছি একটু আগে যে আর্নিকার শরীরে যে ব্যথার ধরন সেটা হচ্ছে মেনলি থ্যাতলানো ব্যথা। এই জন্য তার যেখানে ব্যথা হোক না কেন সবই থ্যাতলানো ধরনের ব্যথা হয়ে থাকে। এই বেদনার জন্য আর্নিকা রোগী অত্যন্ত কষ্ট পেতে থাকে এবং শয্যাশায়ী অবস্থায় বেশিক্ষণ একভাবে শুয়ে থাকতে পারে না। অর্থাৎ এই ব্যথা যখন তার শরীরে থাকে তখন সে অনেকক্ষণ একভাবে শুয়ে থাকতে পারে না। যখন সে অঙ্গ চেপে ধরে শুয়ে থাকে, তখন যখন যে অঙ্গ চেপে শুয়ে থাকে তখন সে অঙ্গের বেদনা দেহের ভারে দ্বিগুণ হয়ে ওঠে। তার কষ্ট বোধ হয় সত্য, কিন্তু তা না করলেও চলে না। অতএব আমরা বলতে পারি আর্নিকার রোগী স্থির থাকতে পারে না এবং অস্থিরতায় সামান্য উপশম বোধ হলেও তাকে পাশ পরিবর্তন করতে হয়। ঠিক আছে, মানে সে কিন্তু আমরা এটাকে বুঝতে পারছি যে সে স্থির থাকতে পারে না, সে হচ্ছে এপাশ ওপাশ করে এবং তার সমস্ত ব্যথাই কিন্তু থ্যাতলানো ধরনের ব্যথা থাকে। মানে সেই সাথে তার হচ্ছে যখন সে এই পাশ ওপাশ করে তার কষ্ট হলেও কিন্তু সে উপশম বোধ করে। ঠিক আছে, এবার আমরা তার মেন্টাল সিমটমগুলো বুঝবো এবং এখানে আপনার কোয়েশ্চেন আসতে পারে আর্নিকার মানসিক অবস্থা বর্ণনা করো। মনের উপর আঘাত, অর্থাৎ দুঃখ, শোক বা অর্থ ক্ষতি এ ধরনের সকল প্রবলেম থেকে তার মানসিক একটা কষ্ট তৈরি হয়। কিন্তু আঘাত যেমনই হোক না কেন অনুভূতির মধ্যে একটা থ্যাতলানো ভাব আছে। রোগী মনে করে যেন আঘাতে তার মন থেতলিয়ে গেছে। ঠিক আছে, মানে হচ্ছে তার এই দুঃখ, কষ্ট, শোক এগুলো সবগুলোর কারণেই সে যে কষ্টটা পায়, সে মনে করে এই কষ্টের জন্য তার মন থেতলে গেছে, মানে সবকিছুতেই সে থেতলানো ব্যথার অনুভব করে। রোগী আঘাত পাওয়ার ভয়ে কারোর কাছে যেতে বা স্পর্শ করতে চায় না। মানে রোগী যখন এই আঘাত পায়, মানসিক হোক শারীরিক হোক, সে যখন আঘাত পায় তখন সে কিন্তু কারোর কাছে যেতে চায় না। এর কারণ হলো সে মনে করে সে যদি কারোর কাছে যায় তবে তার হচ্ছে আঘাতটা আরো বৃদ্ধি পেয়ে যাবে। তারপরে আছে অন্যদের কাছে আসার বা স্পর্শ পাওয়ার ভয়, মানে একই আকস্মিক মৃত্যু ভয়, এবং সেই সাথে তার আকস্মিক মৃত্যু ভয় থাকে। খুব অসুস্থ থাকাকালীন সে ভালো আছে বলে ডাক্তারকে ফিরিয়ে দেয়। এর কারণ হলো সে যখন খুব অসুস্থ থাকে তখন সে ডাক্তারকে ফিরিয়ে দেয়, তার কারণ হলো সে চায় না যে তাকে কেউ যেন টাচ করে, কারণ সে যখন মেন্টালি বা ফিজিক্যালি একটা ব্যথা অনুভব করে তখন সে চায় না তার আশেপাশে কেউ আসুক বা তাকে কেউ ধরুক। এটা আগেই বলেছি। তাহলে সে মনে করে তার বেদনা আরো বৃদ্ধি পেয়ে যাবে। এছাড়া রয়েছে উঁচু দেওয়াল ও দালান উপরে পড়ে যাওয়ার ভয়, মানে হচ্ছে তার উপরে উঁচু দেওয়াল বা দালান এই টাইপের কিছু পড়ে যাবে, এটা নিয়ে তার ভয়, নানা প্রকার ভয় চিন্তা এবং সেই বিষয়ে কল্পনা করে। স্বপ্নে চোর, ডাকাত, জীবজন্তু দেখে চিৎকার করে, মানে আর্নিকার রোগী যখন ঘুমায় তখন এই ধরনের স্বপ্নগুলো দেখে। রোগী একাকী চুপচাপ শুয়ে থাকতে পছন্দ করে এবং যখন তখন ঘুমিয়ে যায়। মানে রোগী একা একা চুপচাপ শুয়ে থাকতে পছন্দ করে এবং তার যখনই ঘুম পায় তখনই সে ঘুমিয়ে যেতে পারে। তো এটা হচ্ছে আর্নিকার রোগীর মানসিক অবস্থা। তো এবার আমরা পড়ব আঘাতে আর্নিকার লক্ষণ, ঠিক আছে? আচ্ছা, এবার আমরা পড়ব আর্নিকার জ্বর বা টাইফয়েডে এর ব্যবহার। মানে টাইফয়েড জ্বর হোক বা ম্যালেরিয়া, এই ধরনের অনেক জ্বর বা এমনি সাধারণ জ্বর, এই ধরনের জ্বরে কিন্তু আর্নিকার ব্যবহার করা হয়। কিন্তু আপনারা সব জ্বরের ক্ষেত্রে আবার আর্নিকা ইউজ করবেন না, এক এক জ্বরের ক্ষেত্রে এক একটা সেটা বুঝে ইউজ করতে হয়। তো আর্নিকার জ্বর কিরকম হয় একটু আমরা দেখে নিই। আগেই বলেছি সবকিছুতে থেতলানো অনুভব হয়, তার মানে তার আর্নিকার জ্বরের মধ্যে এই জিনিসটা থাকবে।
দেখেন, শ্বাসের সাথে দুর্গন্ধ, মাথা বা মুখমণ্ডল উত্তপ্ত ও শরীর ঠান্ডা, মানে তার যেই শ্বাস প্রশ্বাস থাকে সেটা দুর্গন্ধ এবং মাথায় বা মানে মাথা বা মুখমণ্ডল যেটা সেটা হচ্ছে থাকে গরম এবং তার ফুল বডি সেটা হচ্ছে ঠান্ডা থাকে। এটা হচ্ছে তার ডিফারেন্ট একটা লক্ষণ, এটা আপনার মনে রাখতে পারবেন ইজিলি। প্রচন্ড শীতবোধ থাকে এবং শরীর ঢেকে রাখে, কভার সরালেই শীতবোধ হয়, মানে প্রচন্ড শীত লাগে তার, কিন্তু যতক্ষণ কাঁথা রাখে শরীরে ততক্ষণ কিন্তু স্বাভাবিক থাকে, আর কাঁথা যদি একটু সরেও যায়, হালকা একটু হাত পেরিয়ে গেল, তবেই কিন্তু তার শীত বোধ হবে, ঠিক আছে? মানে প্রচন্ড শীত কাতর। তারপরে বিছানার চাদর সামান্য নড়াচড়াতেই শীতবোধ, মানে সে কোনোভাবেই কিন্তু একটু নড়তে পারে না, হালকা একটু কোনো কাঁথা বা কিছু সরে গেলেই কিন্তু তার শীত লেগে যায়। যে পাশে শোয় সে পাশে শীতবোধ হয়। হ্যাঁ, এছাড়া উত্তাপের সাথে শীতবোধ এবং একটি গাল লাল, মানে উত্তাপের সাথে তার শীতবোধ হয় এবং তার একটা গাল লাল থাকে, মানে এক সাইড। জ্বরের এবং পিপাসা ও পিত্ত বমি করতে পারে, মানে জ্বর এবং হচ্ছে সেই সাথে জ্বরের মধ্যে তার হচ্ছে পানি পিপাসা থাকে এবং সেই সাথে সে পিত্তবমিও করতে পারে। আক্রান্ত পাশে জ্বরবোধ, মানে যে পাশটা তার ব্যথা, বললাম যে হচ্ছে অনেক রোগী থাকতে পারে আর্নিকার, যার হচ্ছে শরীরের মনে করেন এক সাইড ব্যথা এবং সেই পাশটাতে তার জ্বর বোধ হয়, ঠিক আছে। তারপরে রাতে টক ঘাম, কাপড়ে লাল দাগ পড়ে, মানে তার ঘামেও কিন্তু এক ধরনের দুর্গন্ধ রয়েছে এবং তার কাপড় কিন্তু লাল হয়ে যায় সেজন্য। জ্বরের সাথে প্রলাপ বকে, অজ্ঞান হবার প্রবণতা, মানে জ্বরের সাথে কিন্তু সে ওই যে বিভিন্ন ধরনের স্বপ্ন দেখে, তারপরে হচ্ছে সেই সাথে কিন্তু বিভিন্ন ধরনের অচেতন অবস্থায় থাকে, এক কথায় সে বিভিন্ন ধরনের প্রলাপ বকে। তারপরে সর্বাঙ্গে থেতলানো ব্যথা, তার শরীরে সব জায়গায় কিন্তু থেতলানো ব্যথা থাকে। অবসন্ন, জড়বুদ্ধি ও অচেতন অবস্থায় থাকে, তবে কিছু জিজ্ঞেস করলে ঠিক উত্তর দিয়ে আবার অচেতন হয়ে যায়, মানে তিনি বেশিরভাগ সময়ই অচেতন অবস্থায় থাকবেন, আবার কিছু জিজ্ঞেস করলে সঠিক অ্যান্সারও দিতে পারে। বিছানা শক্ত মনে হয়, এপাশ ওপাশ করে, রোগীর কাছে বিছানা খুবই কিন্তু শক্ত মনে হয়। আকস্মিক আক্রমণ এবং ভীষণভাবে আক্রমণ, মানে তার হচ্ছে আকস্মিক আক্রমণ এবং ভীষণভাবে আক্রমণ, সেই সাথে কোষ্ঠবদ্ধতা। তারপর দেখা যায় সান্নিপতি জ্বরের উদারময়, অসারে দুর্গন্ধ, তরল ভেদ, পেট ফাঁপা ইত্যাদি, মানে তার পেটের এই সমস্যাগুলো দেখা দেয়। অনেক অবস্থায় অসারে পায়খানা ও প্রস্রাব করে ফেলে। রোগী এপাশ ওপাশ করে, স্থির হয়ে শুয়ে থাকতে পারে না। অনেক স্পর্শকাতর, এটা তো আমরা আগেই বলেছি, রোগী কেউ ছুঁতে পারে না। মুখমণ্ডল হলদে ভাব থাকে, ঢেকুর থেকে পচা ডিমের গন্ধ আসে, অর্থাৎ তার ঢেকুর, ঘাম, তার শ্বাস প্রশ্বাস প্রত্যেকটা জিনিস থেকে কিন্তু খুব দুর্গন্ধ। এবার আমরা বাত ব্যথাটা দেখব, আর্নিকার বাত ব্যথা কেমন হয়। ব্যথায় আর্নিকা যে গুরুত্বপূর্ণ ঔষধ নাই বললেও চলে। অতএব আঘাতজনিত বেদনাই হোক বা রোগজনিত বেদনাই হোক, যে কোনো রূপ বেদনায় আমরা আর্নিকার কথা মনে রাখতে পারি। কাজেই গেট বাত বা গাউটে তার প্রয়োজনীয়তা যে কত বেশি হতে পারে তা সহজেই বোঝা যায়, কারণ এর আগে কিন্তু আমরা পড়ে এসেছি আর্নিকার ব্যথা কেমন হতে পারে। তার মানে সেই ধরনের তার শারীরিক যেই ব্যথাগুলোর কথা আমরা বলেছি, তার গেট বাত বা তার বাতে ঠিক সেম কিন্তু সেই ধরনের ব্যথা অনুভব হয়, অর্থাৎ থ্যাতলানো ব্যথা। এই ব্যথাযুক্ত স্থান যেমন স্পর্শকাতর, মানে তাকে কেউ টাচ করতে পারে না, তেমনি আবার অস্থিরতায় উপশম লাভ করে। এই জন্য আমরা দেখি আর্নিকার রোগী গেট বাত বা গাউটে আক্রান্ত হওয়ার পর সর্বদাই ঘরের কোণে বসে থাকে এবং বাড়ির ছেলে মেয়েদেরকে সর্বদা সতর্ক করে দিতে থাকে যাতে তার কোনো বাতগ্রস্ত স্থানে আঘাত না পায়, মানে তার যেখানে বাতের ব্যথা সেখানে যেন সে আঘাত না পায়। আবার এত স্পর্শকাতরতা সত্ত্বেও দেখিবেন তিনি নড়াচড়া করতেও চেষ্টা করছে, কারণ সে এপাশ ওপাশ না করলে তার এক সাইড ব্যথা হয়ে যায়, এটা আমরা পড়ে এসেছি। উঠে একটু বেড়ানোর চেষ্টা করছে এবং এইরূপ চেষ্টায় তিনি উপশম লাভ করছে, অনেকটা রাস্টক্সের মতো। অতিরিক্ত পরিশ্রম করলে ঠান্ডা আবহাওয়ায় বাত ব্যথা দেখা দেয়। অতিরিক্ত পরিশ্রম এবং ঠান্ডা আবহাওয়ায় তার বাত ব্যথা দেখা দেয়। বাত ব্যথার জন্য রোগী ঘুমাতে পারে না, নরম বিছানাও শক্ত মনে হয়। সেম জিনিস, এটা কিন্তু মনে রাখা একদম ইজি।
মানে আপনারা যদি মেইন চিত্রটা বুঝেন তবে কিন্তু যে প্রবলেমই হোক সেম কিন্তু হবে তার সকল সিমটম। দুর্বলতা হতে আরম্ভ করে, শীত অবস্থায় পিপাসা, পিত্ত বমি করে, একই জিনিস কিন্তু। আকস্মিক আক্রমণ এবং ভীষণভাবে আক্রমণ, সেই সাথে কোষ্ঠবদ্ধতা, সন্নিপাতিত জ্বরে উদারময়, অসারে দুর্গন্ধ, তরল ভেদ, পেট ফাঁপা ইত্যাদি থাকে। তো এই হচ্ছে আর্নিকার মেইন চিত্র। তো আজকে আমরা এই পর্যন্ত রাখবো, আরো মেডিসিন আছে, আপনাদেরকে এইটার পিডিএফ দিয়ে দেওয়া হবে। আজকে আর ক্লাসটা কন্টিনিউ করতে পারছি না, নেক্সট আরেকটা ক্লাস আছে সেই জন্য। তো আজকের ক্লাসটা এই পর্যন্তই রাখছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তী ক্লাসে আসার জন্য আমন্ত্রণ রইল। ধন্যবাদ সবাইকে।